আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন বাসায় বইয়ে থাকতে থাকতে এক্কেবারে আলসে হয়ে গেছি। হ্যাঁ, চিন্তা করলাম কোথায় ঘুরে আওয়া যাক, কিছু কেনাকাটার দরকার আছে। তাই সোজা চলে গেলাম রিয়াজউদ্দিন বাজারের উদ্দেশ্যে। বাসে উঠলাম। বাসে ওঠার পর একটু বইছি, এর মধ্যেই ছোট্ট একটা মাইয়া কাগজ একটা হাতে ধরাই দিয়েছে। কাগজে লেখা হইলে যাইয়া পিতার বাবা মারা গেছে, মানে দাদা মারা গেছে, মা অসুস্থ, এক ভাই, তিন বোন, তাই কিছু সাহায্যের জন্য কাগজটা হাতে দিয়েছে। কিন্তু আমি কোনো সাহায্য করলাম না। করলাম না এই জন্যে যে এরা হইলে যাই একটা গ্রুপ আছে, এইরকম সাহায্যের জন্য এরা গ্রুপ আছে। এরা ছোট ছোট মাদ্রাসার ছাত্র, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া তারপরে এরা এই সাহায্যগুলো করায়। এদের লোক আছে আলাদা, এরা হলে একটা সিন্ডিকেট, কথা বলছেন, বড় বড় শহরে এরকম আছে। তাই এদেরকে সহজে কোনো সাহায্য দেবেন না। এরকম ছোট ছোট বাচ্চাদেরকে কিছু অসাধু লোক ভাড়া করে টাকার মাধ্যমে এই ভিক্ষাগুলো করায়, তারপরে সেই টাকাগুলো তারা নেয়। নিশ্চয়ই আপনি চাবেন না যে আপনার টাকা, দানের টাকা কোনো অসাধু লোকের কাছে যাক, তাই এদের থেকে সাবধান থাকবেন। বাস দিয়ে নামলাম, নামিয়া হাঁটতে আসি হাঁটতে আসি, এখন খিদাও লাগছে, চিন্তা করি কোনো হোটেলে যাইয়া খাওয়া যাক। এখন চট্টগ্রামের মেজবান তো খুব বিখ্যাত, তাই একটা মেজবান দেখে একটা হোটেলে ঢুকলাম। হোটেলে ঢুকিয়া মেজবানির একটা প্যাকেজ অর্ডার করলাম। প্যাকেজের লগে দিলে কি 5 পিস গরুর গোস্ত, এক প্লেট বুটের ডাইল আর কয়েক পিস শসা আর 1.5 প্লেট ভাত। এখন চিন্তা করতেছি এই যে 150 টাকা অর্ডার যখন দিছি কিছু করার নাই, এখন খাইতেই হবে। তাই প্লেটে লইয়া কোনো রকম খাওয়া শুরু হলাম। মাইকে যে কেজি মোহে দিছি, এখন চিনতে হরি এই হইলে যাইয়া চিটাগাঙ্গের মেজবানি, এর চাইতে দি গ্রামের সকিনা চাচির গরুর গোস্ত রান্দা এর চাইতে ভালো। এখন এর মধ্যে একজন কইতেছে ভাই ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। আমি কইলাম কে ভাই ভিডিও করা যাবে না? কয় হোটেলের ভিতরে মানুষ আছে, মহিলারা আছে, ভিডিও করা যাবে না। তাই ভিডিও তবু বন্ধ হলাম না, খাইতে রইলাম, ভিডিও করতে রইলাম। ভিডিও করবো না হরমু কি ভাই কন, খাইতে আসি খাইতে আসি, এর মধ্যে চাইতে কি এক গাছ কোকরান্যের চুল। এখন মেজাজটা এমন খারাপ হইছে, খাইতে আইলাম শখ করে চট্টগ্রামের বিখ্যাত মেজবানি, হ্যাঁ আইয়াও বাল চুল পাইলাম। হ্যাঁ আইয়া হরমু কি নাক চোখ বইজে উঠে খাইয়া কোনো রকম আইলাম, আইয়া আটটা ধুইয়া টাহাটা দিয়ে কোনো রকম হোটেল দিয়ে বাইরে গেলাম। এখন চিনতে হরি যে চট্টগ্রামে যে বিখ্যাত মেজবানির নাম এইসব হোটেলওয়ালারা এইসব মেজবানি নাম দিয়া খাওয়াইয়া কোনো রকম একটু আধোয়া পানি খাওয়াই দেয়, শেষে চট্টগ্রামের বিখ্যাত খাবার মেজবানির হইলে যাইয়া কি হয়, দুর্নাম হয়। এইসব হোটেলওয়ালারা এর চাইতে আরও ভালো খাবার এইটা হয় কাস্টমারকে খাওয়াইতে পারে, কিন্তু হেরা খাওয়ায় না। কিসের জন্য খাওয়ায় না আল্লাহ জানে আর হেরা জানে। যাই হোক কি আর কমু, সব কিছু কেনাকাটা করার পর ঘোরাফেরা শেষ করার পর আওয়ার পথে দেখি ওমা ট্রেন জামে পড়ে রইছে। এখন মনে মনে কই এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা।
এটা ইন্ডিয়া না। এখানে ট্রেনও জামে পড়ে, লঞ্চও জামে পড়ে, প্লেনও কয়দিন পর জামে পড়বে। এটা বাংলাদেশ, এটা সব কিছুই সম্ভব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা আমার ভালো লাগে আপনাকেও, তাই একটা লাইক দিয়ে যাইয়েন। যদি আপনারা একটু সাপোর্ট করেন, তাইলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর অনুপ্রেরণা আমি পামু। অতএব একটা লাইক না দিয়ে যাবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।